রিঙ্কু, রমনদ্বীপ সিং এরা কি পারবে 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে আবার চ্যাম্পিয়ন করতে? সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। 2025 আইপিএলের বর্তমানে সেরকম কোনো আপডেট নেই, বাট মানে ইন্ডিয়ান টিমে যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, ইন্ডিয়ান টিমের অনেক আপডেট উঠে আসছে, এইগুলোই যা পাওয়া যাচ্ছে। কিন্তু আইপিএলের কোনো আপডেট নেই। কিন্তু আইপিএলের টুকটাক যেগুলো আপডেট, মানে অল্প স্বল্প আপডেট আছে, যেমন অ্যান্ডিচ নকিয়া চোটের জন্য বাইরে রয়েছে, অ্যান্ডিচ নকিয়া খেলতে পারে নাকি সন্দেহ। অ্যান্ডিচ নকিয়া যদি খেলতে না পারে, কলকাতা নাইট রাইডার্স তার বিকল্প প্লেয়ার হিসেবে যে কোনো একটা প্লেয়ারকে নিতে পারে। সেটা ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার হওয়ার সম্ভাবনাটাই সব থেকে বেশি। বাংলাদেশের প্লেয়ারও হতে পারে, অন্য দেশের প্লেয়ারও হতে পারে। কে হবে সেটা যখন হবে তখন আমরা জানতে পারবো। পুরো খবর অনেক কিছু আসে তো, ঠিক আছে। এবার চলে আসে রাসেলের কথা। রাসেল কিন্তু এখন আইআইএল টি20 লিগে কিন্তু খেলছে, আবুধাবি নাইট রাইডার্সের হয়ে দুটো তিনটে ম্যাচের লাস্টে ভালো ফিনিশ করেছে, কম বলে দারুণ ব্যাটিং করেছে, ভালো ধারাবাহিকভাবে ব্যাটিং করেছে এবং যেহেতু ভালো খেলেছে, ভালো ব্যাটিং করেছে, সেই জন্য কিন্তু আশা করছি আইপিএলও ভালো খেলবে, আইপিএলও ফর্মে থাকবে। এখনও ফর্মে রয়েছে, শুধু ভয় হলো চোট না পেয়ে যায়। চোট পেয়ে গেলে সেক্ষেত্রে তার বিকল্প রেডিও রয়েছে, রমবেন পাওয়েল রেডিও রয়েছে। কিন্তু রমবেন পাওয়েল রেডি থাকলে কী হবে, রাসেল is Rasel, রাসেলের মতো কেউ হতে পারবে না যে একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। রমবেন পাওয়েলও পারে, কিন্তু এখনও সেই রাসেলের মতো হয়নি, ঠিক আছে। এই রাসেল একসময় বোলার ছিল, সেইখান থেকে আস্তে আস্তে রাসেল দা মাসেল পাওয়ার হয়ে উঠেছে এবং 2015 সাল থেকে একেবারে কলকাতার হয়ে ফিনিশ করা শুরু করেছে। ব্যাটিংটাই মনোযোগ দিয়েছে, বোলিংটাও তার সাথে করতে পারে, বোলিংয়েও উইকেট নিতে পারে। বোলিংয়ে একটু মার খেয়ে যায়, বাট তার তো মেন উইকেট তোলার কথা, উইকেটটা তোলে, মারও খায়, আর ব্যাটিংয়ের থেকে 13 বলে 26, 10 বলে 20 এরকম রান শেষ দিকে এসে ফিনিশ করে। আর রমনদীপ সিং, রিঙ্কু সিং এদের ওপর অনেক কিছু নির্ভর করবে কলকাতা নাইট রাইডার্সের ফিনিশিংয়ের দিকের ওপর। মানে এরা তখনই ভালো খেলতে পারবে যদি ওপেনাররা ভালো খেলতে পারে। ওপেনাররা যদি একটা ভিত করে দিয়ে যায় রানের, এরা কিন্তু শেষ দিকে এসে ফিনিশ করতে পারবে। এবার ওপেনাররা যদি প্রতি ম্যাচেই ব্যর্থ হয়, প্রতি ম্যাচেই যদি 20 রানে 3 উইকেট 4 উইকেট পড়ে, তাহলে আর এরা ভালো খেলবে কী করে? সেক্ষেত্রে এদের সেইভাবেই খেলতে হবে, স্লো ইনিংস খেলতে হবে, 40 বলে 50 রান করতে হবে, কিছু করার নেই, পরিস্থিতি অনুযায়ী স্লো ব্যাটিং করতে হবে সেই সময়, কিছু করার নেই সেই সময়, ঠিক আছে। সেই জন্য কলকাতা চ্যাম্পিয়ন তখনই হতে পারবে। প্রথম কথা ক্যাপ্টেন্সি ভালো কাউকে দিতে হবে, ক্যাপ্টেন্সিটা ঠিক করতে হবে কে হবে, তারপর ওপেনারদের ভালো খেলতে হবে, টপ অর্ডারকে রান করতে হবে। 3 নম্বরে ভেঙ্কটেশ খেলবে নাকি রাহানেকে খেলবে নাকি মঈন আলীকে খেলাবে নাকি অন্য কোনো প্লেয়ারকে খেলাবে, সেইটাকে ঠিক করে নিতে হবে। তারপর সব কিছু বোঝা যাবে। এবং রিঙ্কু, রাসেল, রমনদীপরা তখনই ভালো খেলতে পারবে যদি ওপেনাররা ভালো খেলতে পারে। আগের বারের কথা আমরা যদি বলি, ওপেনাররা টপ অর্ডার কিন্তু কলকাতার হয়ে খুব ভালো খেলেছিল, যারাই খেলেছিল ভালো খেলেছিল। কিন্তু শ্রেয়াস আয়ার প্রথম দিকে ফর্মে ছিল না, কিন্তু পরের দিকে খেলেছিল। ভেঙ্কটেশ আয়ার প্রথম দিকে ছিল না, পরে কিন্তু ফর্মে চলে এসেছিল। আর প্রথম থেকেই ফিল সল্ট নারিন জুটি চলেছিল, যার কারণেই কিন্তু ফিনিশ করতে সুবিধা হয়েছিল। শুধু সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে প্রথম দিকে উইকেট পড়ে গেছিলো, সেখান থেকে ধরে অ্যান্ড্রে রাসেল ভালো ফিনিশ করে দিয়েছিল এবং একটা 36 রানের ক্যামিও খেলেছিল রমনদীপ সিং, যার কারণে রানটা মোটামুটি ভালো উঠেছিল। তারপর তো সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে জিতেছিল, তাও হেনরি ক্লাসেন ম্যাচটা পুরোপুরি বার করে দিচ্ছিল, সেখানে দুর্দান্ত লেভেলের বোলিং করে ওই হর্ষিত রানা ম্যাচটা বাঁচিয়েছিল। বরুণ চক্রবর্তীও সেখানে মোটামুটি বল করেছিল, কিন্তু মার খেয়ে গেছিলো ওই ম্যাচটাতে, ঠিক আছে? এই হলো ব্যাপার। কিন্তু এই সেটাই করতে হবে। আর বোলিংয়ের ক্ষেত্রেই সমস্যা রয়েছে। বোলিংয়ের ক্ষেত্রে কি ইন্ডিয়ানদের প্লেয়ারদের বেশি খেলাবে নাকি বিদেশি প্লেয়ারদের বেশি খেলাবে, সেইগুলো দেখতে হবে। সেইগুলো নিয়ে একটা সংশয় রয়েছে, সেগুলো কী হয় বলা যাচ্ছে না, ঠিক আছে? তো দেখা যাক এখন কী হয়। তোমাদের মতে কী মনে হচ্ছে 2025 আইপিএলে কলকাতা কি চ্যাম্পিয়ন হতে পারবে নাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর কারা কলকাতার ফ্যান আছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে 2025 আইপিএলে চ্যাম্পিয়ন হোক কলকাতা, এটা কারা কারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং কলকাতার হয়ে অনেকেই কিন্তু এইবারের আইপিএলে জ্বলে উঠতে পারে। 2025 আইপিএল কিন্তু আর জাস্ট এই চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই আইপিএল শুরু হবে। মার্চের 15 তারিখ না 14 তারিখ থেকে যেন শুরু হয়ে যাবে। প্রায় এক মাসেরও এই 2 মাসের একটু কম দিন বাকি, তারপরে কিন্তু আইপিএল শুরু হতে চলেছে। এই আইপিএলের জন্য কিন্তু সারা বছর অনেকে অপেক্ষা করে থাকে। দেখতে দেখতে কিন্তু আইপিএল চলে আসে। এই দেখতে দেখতে একটা আইপিএল গেল, আবার কিন্তু আইপিএল চলে আসলো, এরকমভাবেই সময়টা চলে যায়। বাট এই যে 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের আর একটা সব থেকে বড় দিক, ওই মানে যদি বারবার চেঞ্জ করে তাহলে কিন্তু খারাপ খেলবে। মানে বারবার দল যদি চেঞ্জ করতে থাকে, একবার এই প্লেয়ারকে সরিয়ে আর এক প্লেয়ারকে খেলাতে, তবে ওই চন্দ্রকান্ত পণ্ডিত বারবার চেঞ্জ করতে পারে। অন্য প্লেয়াররা হয়তো চেঞ্জ করবে না, কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত শুধু চেঞ্জ করতে ভালোবাসে। বারবার যদি চেঞ্জ করে তাহলে তো প্রবলেম। বারবার যদি চেঞ্জ করতে থাকে তাহলে কিন্তু খুব খুব প্রবলেম কিন্তু। তো এখন দেখা যাক শেষ অবধি কী হয়। রহমানুল্লাহ গুরবাজ খেলবে না কুইন্টন ডিকক খেলবে, এটাকে ঠিক করতে হবে। গুরবাজ ভালো ফর্মে রয়েছে, বাট কুইন্টন ডিকককেই প্রথমে হয়তো ট্রাই করানো হবে। এবার নারিন ওপেন করবে নাকি কুইন্টন ডিককের সাথে রাহানে ওপেন করবে, একটা সোর্স অনুযায়ী জানা যাচ্ছিলো যে রাহানের সাথে নাকি কুইন্টন ডিকক ওপেন করতে পারে, ডানাতি কম্বিনেশন বা হাতি কম্বিনেশন পাওয়া যাবে তাই। আবার অনেকে শোনা যাচ্ছিলো গুরবাজ আর তার সাথে নারিন নাকি ওপেন করবে। কি হবে এটা খেলা না হলে বোঝা যাচ্ছে না। এক এক সময় এক এক সূত্র অনুযায়ী এক একটা জানা যাচ্ছে, ঠিক আছে? তো দেখা যাক। আর তোমরা কাকে চাও অ্যান্ডি স্নোকের পরিবর্তে কোন বোলারকে, সেটা কমেন্ট বক্সে জানাও। এমন বোলারকে নিতে পারে যে প্রয়োজনে ডেথ ওভারে ভালো বোলিং করতে পারে, পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, এরকম এরকম বোলার। এবার সেরকম যদি প্লেয়ার না হয় তাহলে কিন্তু প্রবলেম। দেখা যাক কী হয়, কোন প্লেয়ারকে দেওয়া হয় বা কিছু দেখতে হবে, মানে বোঝা যাচ্ছে না ঠিকঠাক। বাংলাদেশি প্লেয়ার নিত যদি পুরোপুরি আইপিএলে অ্যাভেলেবেল থাকতো, বাংলাদেশি প্লেয়ার কলকাতা কেন পাঞ্জাব হয়তো নেওয়ার চেষ্টা করতো। তবে পাঞ্জাব কিংস রিকি পন্টিং শ্রেয়াস আয়ারের বন্ডিংটা খুব ভালো হতে চলেছে, এটা একদম শিওর। আর ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি একমাত্র দিতে চায় চন্দ্রকান্ত পণ্ডিত, আর কেউ দিতে চায় না। আর সবাই ক্যাপ্টেন খুঁজে, এই জন্যই ক্যাপ্টেন এখনও ঘোষণা করেনি, শেষ মুহূর্তে চিন্তা ভাবনা করে ক্যাপ্টেনটা ঘোষণা করে দেবে। যে অন্যান্য টিমে যেমন বোঝা যাচ্ছে, অনেক টিমই ঘোষণা করেনি, দিল্লিও ঘোষণা করেনি কে ক্যাপ্টেন হবে, আরসিবি ঘোষণা করেনি, এদেরটাও পরে জানা যাবে, এরাও হয়তো আইপিএলের কয়েকদিন আগেই জানা যাবে। ট্রেড উইন্ডো খুলে যাবে, ট্রেড উইন্ডোর মাধ্যমে একটা প্লেয়ার কিন্তু একটা দল থেকে আরেকটা দলে আসবে। হয়তো আইপিএলের ওই যে ক্যাপ্টেনের জন্য ঘোষণা করার জন্য বসে আছে, যদি ঘোষণা মানে সে যদি ওই দলের ক্যাপ্টেন না হতে পারে দল কিন্তু ছেড়ে দিতে পারে, এরকম ছেড়ে দিয়ে অন্য দলে যে আসতে পারে বা তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার আসতে পারে, যেইভাবে হার্দিক পান্ডিয়া এসেছিলো, এরকম কিন্তু হতে চলেছে। তো এখন দেখা যাক কীভাবে কী হয়, এটা আগে থেকে তো কিছুই বলা সম্ভব না, এগুলো দেখতে হবে, মানে দেখা যাক। আর আইপিএলটা কিন্তু জিও সিনেমাতেই দেখা যাবে, ফ্রিতে বোধহয় দেখা যাবে, পুরো যেরকম ফ্রিতে দেখা যায় সেরকমই কিন্তু নেটটা একটু বেশি হয়তো লাগতে পারে। লুবনি সিসোনিয়া যে উইকেট কিপারকে কলকাতা নাইট রাইডার্স কিনেছে, দেশি উইকেট কিপার, সেই দেশি উইকেট কিপার কিন্তু জ্বলে উঠতে পারে, ভালো ব্যাটিং করতে পারে। সেই প্লেয়ারকে যদি সুযোগ দেয় কলকাতা নাইট রাইডার্স, আশা করি ভালো পারফরমেন্স করবে। আর উমরান মালিকের সুস্থ হওয়ার খবরটা মাঝে এসেছিলো, কিন্তু আবার শোনা যাচ্ছে অসুস্থ হয়ে নাকি পড়েছে, মানে চোট পেয়েছে। এখন শেষ অবধি খেলতে পারে নাকি এটাই দেখতে হবে, নাকি তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার নিতে হয়। সে যদি তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার নিতে গেলে শার্দুল ঠাকুর অপশানে রয়েছে, তারপরে নবদীপ সাইনি অপশানে রয়েছে, হ্যাঁ, এরকম দেখতে হবে কে কে, এরকম তিন চারটা চেতন সাকারিয়াও বোধহয় রয়েছে, এদের মধ্যে থেকে কাউকে নিতে হবে, দেখা যাক কী করে। তবে ওই চন্দ্রকান্ত পণ্ডিত ফালতু কোচিং, ওই আগেরবার গৌতম গম্ভীর ছিল বলে ভালো হয়েছিল, না হলে তার অধীনেই তো এই 2023 সালে বারবার ওপেনিং জুটি, 7-8টা ওপেনিং জুটি খেলেছিল তার অধীনেই। এবার সে কীরকম কোচ সেখান থেকে বোঝা যায়।